আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার এখানে একটা লোক লাগবে প্লেন মেশিনের, প্লেন মেশিন আর ওভারলকের কাজ জানে এরকম একটা লোক লাগবে আমার, আর যেন একটা লোক লাগবো। আমার এখানে এই ধরনের কাজ চলে, এই ডিজাইনের যেখানে আছে এই ধরনের হলো। যদি কোনো লোক থাকে নাম্বার দিন, লক করে। আমার একটা আর্জেন্ট লোক লাগবো। এই যে ডিজাইন, যার কাজে লাগবে সেই ফোন দেবেন, আমি নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।